হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
জি কাকা ভালো আছে, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আমিও ভালো আছি। তো ছোট চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা যদি একটু দিতেন।
আমার নাম মোহাম্মদ জহুরুল ইসলাম, জহুরুল dairy farm, পাবনা জেলা, ঈশ্বরদী থানা, দাসুয়া গ্যাস পাম্পের পিছিয়ে আমার খামারটা।
আপনি তো মূলত গাভী গরু কেনা বেচা করে থাকেন, আর আপনি তো ভিডিওতে কেনা দামি বলে দেন,
জি, আমি মূলত গাভী গরু কেনা বেচা করে থাকি। জি, আমি ভিডিওতে কেনা দামে বলে দিই।
সেক্ষেত্রে কিছুটা লাভ দিয়ে নিতে হয়।
জি, ৫,০০০ টাকা লাভ দিয়ে নিতে হয়। দর্শক ভাই দেখে আমার ৫টা গাভী আছে দেখাবো, দর্শক ভাই আরও 10টা খামার দেখে আমার ৫টা গাভী যাচাই বাছাই করে নেবে, সমস্যা নয়।
এগুলোর দুধ কেমন আছে?
দুধ থাকবে আপনার 26, 27, 25 লিটারের গ্যারান্টি থাকবে। দুটা গাভী 50 লিটারের গ্যারান্টি থাকবে।
আচ্ছা আচ্ছা, তো গাভীগুলো দর্শকদেরকে দেখাই।
আচ্ছা চলুন দেখাই।
সিরিয়ালের প্রথম গাভীটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
জি, অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান।
দাঁতে কয়?
দেখেন গলায় দেখেন লাভি কম্বল কিছু নাই, আরে দেখেন কান দেখেন কট্টুক কট্টুক কান।
মেনা সিঙ্গা গাভী।
হ্যাঁ, মেনাসিং গাভী।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গাভী দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
আরে বাচ্চা দেখান,
কি বাচ্চা সাথে এটা?
বাচ্চা আছে ষাঁড় বাচ্চা।
সাথে ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, আজ 10 দিন বাচ্চার বয়সে দেখেন লাভিটা দেখেন, লাভি এখনো আছে বাচ্চার।
মাশাআল্লাহ, খুবই ভালো একটা বাচ্চা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। গাভীটাও তো অনেক বড় বড়,
বাচ্চা ভালো, গাভীটাও ভালো। এই দেখেন গাভীটা উলান পালান দেখেন, 10 দিনে দেখেন ঠেক দিলে কত দূর যায় তোকে দেখেন।
অনেক বড় সাইজের একটা গাভী।
জি, আর আজ দেখেন হাঁটুর উপরে ও উলান পালানটা দেখান দর্শক ভাই দেখে।
উলান পালানটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, উলান পালান খুবই ভালো আসছে দর্শক, উলান পালান খুবই ভালো আসছে।
জি,
মাজাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, এই পাশ থেকে মাথাটা দর্শক দেখতে পাচ্ছিলেন।
মাজাটা কত ভারী দেখান।
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন। দাঁতে কয়টা গাভীটার?
দাঁতে দুইটা ছিল আর একটা ভাঙেছে, 4 দাঁত, 3 দাঁত 4 দাঁত ধরে নেবে দর্শক ভাই।
4 দাঁত। দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা মাশাআল্লাহ, উলান পালান তো মাশাআল্লাহ খুবই ভালো,
উলান পালান খুবই ভালো আছে, যে কোনো মা বোন দোয়ান করতে পারবে। দেখেন বাচ্চা ছাড়াই আমি 4টা বাটে দেখেন টানি দেখা দিতে পারবো। দেখেন, জি জি জি, এ দেখেন, এ দেখেন,
যে কেউ দহন করতে পারবে দর্শক, আপনারা যে কেউ দুধ দহন করতে পারবেন। মাশাআল্লাহ, উলান পালান খুবই ভালো আসছে।
বাটগুলো খুবই ভালো
পাতগুলো খুবই ভালো, আর যে কোনো মা বোন যেখানে সেখানে রাস্তাঘাটে দোয়াতে পারবে। এ দেখেন, আর দেখেন দুধের প্যানগুলো দেখেন।
মাশাআল্লাহ। দুধের ভ্যানগুলো দর্শক স্পষ্ট দেখতে পাচ্ছিলেন।
জি, এটা দুধ পাচ্ছে আমি 27-28 লিটার, দুধের গ্যারান্টি থাকবে আছে 25 লিটার গ্যারান্টি থাকবে।
দুধ কেমন পাচ্ছেন এটার থেকে? 25 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি
যারা নিবে দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি জি জি, দুধের গাভী দহন করে নেওয়াটাই ভালো। যে কোনো দর্শক ভাইয়ের লিখ দুধের গাভী সহজ হবে না, আসি দুধের দহন করে নিয়ে যাবে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন। দামটা কেমন রাখছেন এটার?
এটার সাথে আর একটা গাভী একসাথে আমার কিনা জোড়া ধরে আমি দাম বলে দেবো দর্শক ভাইদেরকে।
জোড়া দাম বলে দেবেন।
জি জি
তো এটা দেখলাম সিরিয়ালের 1 নাম্বার গাভীটা।
জি,
তো পরবর্তী 2 নাম্বার গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা চলুন দেখাই।
সিরিয়ালের 2 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা। এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি,
উলান পালান তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে।
উলান পালান দুটা গরু একই উলান পালান, একই বাড়ির গাভী, দুটা গাভী, দুটা ষাঁড় বাচ্চা।
একই বাড়ির গাভী না?
জি জি, এটাও ষাঁড় বাচ্চা।
সাথে ষাঁড় বাচ্চা।
জি জি জি, এটা বাচ্চার বয়স 15 দিন।
বাচ্চার বয়সটা কেমন? বাচ্চার বয়স আজকে 15 দিন।
জি,
গাভীটা দাঁতে 4টা।
দাঁতে 4টা। এ দেখেন চামড়া দেখেন, রসুনের লাগান পাতলা, রসুন চোষার লাগান পাতলা, যেখানে ধরবে দর্শক ভাই।
মাশাআল্লাহ। প্রথম বাচ্চা না দ্বিতীয় বাচ্চা?
দ্বিতীয় বাচ্চা, দুইটা গাভীর দ্বিতীয় বাচ্চা। আর দুটা গাভীর হাঁটুর উপরে নেয় দেখেন, যে কোনো দর্শক ভাই আসি সহজ আপনি আসি দুধ দুটা গাভীর দহন করে দেখে নিয়ে যেতে পারবে, সমস্যা নাই।
সরজমিনে দুধ দহন করে দেখে নিয়ে যেতে পারবে।
জি জি জি, আর মাজা দেখেন কত ভারী, আর সামনে দেখেন কত নিচা।
মাজাটা দর্শক দেখতে পাচ্ছেন আপনার। মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। মাশাআল্লাহ, জাতমানটা খুবই ভালো, খুবই হাই কোয়ালিটির একটা গাভী। দুধ পাচ্ছেন দুই বেলায়,
দুই বেলায় এটা পাচ্ছে আমি 26 লিটার।
যারা নিবে দুধ দহন করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, দুধ দহন করে নিবে, আর মুখে গল্প নেওয়া লাগবে না, যে কোনো দর্শক ভাই আসবে 3-4 দিন দহন করে তারপর নিয়ে যেতে পারবে, সমস্যা নাই।
যে কেউ আসবে দুধ দহন করে যাচাই বাছাই করে নেবে।
জি জি,
দর্শক দেখতে পাচ্ছিলেন খুবই কোয়ালিটিফুল, কোনো নাভি কম্বল কিচ্ছু নাই।
লাভি কম্বল কিছু নাই, দুটা গাভীর দেখেন লাভি কম্বল কিছু নাই।
দুধের ভ্যানগুলো দর্শক
আর দুধের পাইপ গুণ দেখান, যে দর্শক ভাই দেখে দুধের পাইপ গুণ দেখান।
মাশাআল্লাহ খুবই ভালো কালেকশন। পিছন থেকে দর্শক দেখতে পাচ্ছেন।
আর এটা পিছন দেখেন, এ দেখেন, এ দেখেন, দেখছেন জোড়া আমার কিনা আছে হচ্ছে 5,22,000 টাকা।
জোড়া জোড়া দামটা কেমন রাখছেন? জোড়া কেনা আছে 5,22,000 টাকা, দিতে হবে কত?
জি জি জি, দিতে হবে দুইটা গাভীর 10,000 টাকা লাভ দিতে হবে।
5,32,000।
জি, 5,32,000। আমি 5,32,000 টাকা দাম দিলাম। দেখেন দুইটা গাভীর দুধের জ্ঞান থাকবে আপনার 50 লিটার। যে কোনো দর্শক ভাই আসি সহজ হবে না, 7 দিন দহন করে আমার বাসাতে নিয়ে যেতে হবে। আর এই দাম কেউ দিতে পারবে না, 10টা খামারও দিতে পারবে না।
আচ্ছা আচ্ছা, তো আমরা সিরিয়াল,
আপনি তো আরো প্রোগ্রাম করতেছেন দেখেন।
তো এটা দেখলাম সিরিয়ালের 2 নাম্বারটা।
জি জি জি,
তো পরবর্তী 3 নাম্বার গাভীটা দর্শকদের, সিরিয়ালের 3 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা। এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
জি জি, সবে মাত্র দুইটা দাঁত হচ্ছে এটার।
দাঁতে কয়টা গাভীটার? সবে মাত্র দাঁতে 2টা হচ্ছে।
জি জি জি, সাথে বকনা বাচ্চা এটার।
সাথে কি বাচ্চা এটা? সাথে বকনা বাচ্চা।
জি, এটা বাচ্চা বয়স 11 দিনে দেখেন লাভে দেখেন কাঁচায় আছে, দর্শক ভাই দেখুক সমস্যা নাই।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা উলান পালানের গাভী বাচ্চাটাও ভালো, চাম পাতলা, দাঁতে তার মানে প্রথম বাচ্চা দিয়েছে।
খুবই সুন্দর গাবে। দেখেন চামড়া দেখেন কত পাতলা। জি, দাঁতে দুইটা। জি জি, প্রথম বাচ্চা দিয়েছে এটা।
দর্শক দুধের উলান পালানটা দেখতে পাচ্ছেন আপনারা,
আর এই দেখেন খুবই ঠান্ডা করে, এই দেখেন মাকড়া উলান, দর্শক ভাই দেখবে সমস্যা নেই, দুধ দহন করে নেবে তাও সমস্যা নেই। আর এই দেখেন মাজার দেখেন কত ভারী, এই দেখেন দর্শক ভাই দেখে দেখান।
মাজাটা তো অনেক ভারী
আর ন্যাস কতটুক দেখেন, এই দেখেন ন্যাস কতটুক।
মাশাআল্লাহ। খুবই সুন্দর একটা কালেকশন দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, মাজাটা অনেক ভারী গাভীটার মাশাআল্লাহ, খুবই
জি, সাথে একটা ভবিষ্যৎ বাচ্চাও আছে।
ভবিষ্যৎ গাভী মাশাআল্লাহ।
জি জি জি,
বাচ্চাটা অনেক সুন্দর একটা বাচ্চা হয়েছে। দুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
এটা দুধ পাচ্ছে আমি 20 লিটার।
সারাদিনে 20 লিটার।
জি, সারাদিনে 20 লিটার।
যারা নিবে দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, দুধের, জি, দুধ দহন করে নিতে পারবে।
দামটা কেমন রাখছেন এটার?
এটা আমার কিনা আছে 2,17,000 টাকা।
2,17,000 টাকা।
জি, 2,17,000 টাকা কিনা, দিতে হবে 5,000 টাকা লাভ।
দিতে হবে কত? 2,22,000 টাকা।
জি, 2,22,000 টাকা।
সিরিয়ালের 3 নাম্বার গাভীটা।
জি জি জি,
তো 4 নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা চলুন দেখেন।
সিরিয়ালের 4 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, কেউ বলে রানী শঙ্কর, অরিজিনালি হলস্টাইন ফ্রিজিয়ান। এই দেখেন চামড়া দেখেন কত পাতলা, দেখেন যেখানে ধরবে।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
জি জি জি,
দাঁতে কয়টা গাভীটার?
দাঁতে কেবল দুইটা।
দাঁতে কেবল দুইটা।
জি জি, প্রথম বাচ্চা দিবে দর্শক ভাই দেখে দেয়।
প্রথম বাচ্চা দিবে, প্রেগনেন্ট।
জি, প্রেগনেন্ট,
কতদিনে প্রেগনেন্ট আছে এটা?
এখনো 15 দিন 16 দিন টাইম খাবে এটা।
15 থেকে 16 দিন টাইম লাগবে এখনো বাচ্চা দিতে,
জি, এটা খুবই ঠান্ডা গরু, দাঁতে দুইটা গাবে।
তার মানে প্রথম বাচ্চা দেবে।
জি জি, প্রথম বাচ্চা দিবে।
মাজাটা তো খুবই ভালো গাভীটার
মাজা দেখেন খুবই ভালো, জাতমান দর্শক ভাই বিবেচনা করে নিবে। দেখেন
মাশাআল্লাহ। দর্শক গাভীটা আপনারা দেখতে পাচ্ছিলেন, খুবই ভালো একটা গাভী, ওলান পালানো খুবই ভালো
উলান পালান খুবই ভালো, এই দেখেন কিচ্ছু আসি না। এই দেখেন দর্শক ভাইদেরকে দেখেন কিচ্ছু আসে না, খুবই ঠান্ডা করে। আর দেখেন কেবল রস আসা শুরু করা আছে। আর দেখেন দুধের ব্যানগুলো এখনো দেখেন কি হাওয়া আসছে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর। দুধ টুধ কেমন আশা করা যায় এটার থেকে?
দুধ এই বিয়ানে প্রথম বিয়ানে আশা করা যায় 25 লিটার দুধ থাকবে।
আশা করা যায়।
জি,
দামটা কেমন রাখছেন গাভীটার?
এটা আমার কিনা আছে 2,87,000 টাকা।
2,87,000 টাকা।
জি জি জি, এখানে কোনো দরদাম নাই, 5,000 টাকা লাভ লাগবে।
দরদাম করা যাবে, 5,000 টাকা লাভ লাগবে।
জি,
তাহলে দিতে হবে কত মোট?
2,92,000 টাকা, এখানে একই দাম।
তো এটা দেখলাম সিরিয়ালের 4 নাম্বার গাভীটা।
জি,
তো 5 নাম্বার গাভীটা দেখাই।
আচ্ছা চলুন দেখাই।
সিরিয়ালের 5 নাম্বার সুন্দর একটা গাভী নিয়ে আসলেন আমাদের সামনে, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা সবেমাত্র দুইটা দাঁত।
অনেক সুন্দর একটা গাভী
একই সুন্দর তো হতে হয়। 5টা গরু দেখাবো আজকে, দর্শক ভাই দেখবে খালি 5টা গাভী। এই দেখেন চামড়া দেখেন কত পাতলা, দাঁতে কেবল দুই দাঁত।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা কালেকশন দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
আর এই কানগুলো দেখবে দর্শক ভাই, মাজা দেখবে আজকে 5টা গরু মাজা দেখবে, উলান পালান দেখবে যে প্রথম বাচ্চা দিবে সব, এটা প্রথম বাচ্চা দিবে। দর্শক ভাই দেখে দেখান, সমস্যা নাই।
উলান পালান দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ, উলান পালান খুবই ভালো আসছে।
জি সর সর, খুবই ভালো। এখনো এই টাইম আছে 22 দিনের 23 দিন টাইম আছে এখনো এটা।
এখনো 22-23 দিন টাইম আছে, প্রথম বাচ্চা।
জি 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 জি, প্রথম বাচ্চা দিবে। আর মাছ ছাড়া প্রথম গায়ে বাচ্চা দেয় না তো।
দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। দুধ কেমন আশা করা যায় এটার থেকে?
এই বিয়ানের দুধ দেখা যায় তা 20 লিটার।
এই বিয়ানে ২০ লিটার দুধ আশা করা যায়।
যে 20 লিটার না হলেও 18 নিচে মন নাই। যে দর্শক ভাইদেরকে জায়গা পালান দেখানে দেখেন, আর খুবই ঠান্ডা গাবে, দেখেন, এ দেখেন খুবই ঠান্ডা গাবে।
অনেক ঠান্ডা গাভীটা, অনেক ঠান্ডা
দেখেন যে কোনো মা বোন দোয়ান করতে হবে, দেখেন কিছু কবিলা, এই দেখেন, এই দেখেন জায়গা দেখান দেখান।
মাশাআল্লাহ, খুবই সুন্দর। দর্শক দেখতে পাচ্ছিলেন। এটার দামটা কেমন?
এটা আমার 2,15,000 টাকা কিনা।
2,15,000 কেনা, দিতে হবে কত?
জি, দিতে হবে 5,000 টাকা লাভ।
2,20,000 টাকা।
জি, 2,20,000 টাকা।
সিরিয়ালের ৫ নাম্বার গাভীটা।
জি, 5 নাম্বার গাড়ি।
তো আজকে তো এ পর্যন্তই দেখাচ্ছেন।
জি জি জি,
তো দর্শক গাভীগুলো দেখালাম, তো যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যে কোনো দর্শক ভাই দাসুরা ঈশ্বরদী আপনার যেখানে নামলে আমাকে ফোন দিলে আমি রিসিভ করে নিয়ে আসতে পারবো।
এসে দেখে শুনে নিতে পারবে,
এসে দেখে শুনে নিয়ে যাওয়াটাই ভালো, দর্শক ভাইদেরকে আমি বলি।
দেখে শুনে নেওয়াটাই ভালো।
জি জি জি, দুধের গাভী সহজ হবে না, আসবেন দুধ দহন করবে, দেখে শুনে তারপর নিয়ে চলে যাবেন।
আর আপনি সুন্দর একটা সুবিধা দিচ্ছেন, কেনা দামটাই বলে দিচ্ছেন।
যে দুধ কেনা দামে বলে দিচ্ছে আমি, দর্শক ভাইরা আরও 10টা খামার দেখে যাচাই বাছাই করে নেবে, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, আর বাকি খুঁজবেন না।
যে আমি বাকি কিনি না, বাকি বেচবো না।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গাভী দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।